সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুর বদল হয়। সদ্য তৈরি হওয়া ঝকঝকে বিল্ডিংটারও সময়ের সঙ্গে সঙ্গে পলেস্তারা খসে যায়। একসময় মনের মতো করে তৈরি করা লনে লাগানো গাছগুলো শ্যাওলা জন্মায় অযত্ন অবহেলায়। সবচেয়ে দামি শাড়িটা তুলে রেখে রেখে ব্যবহার করেও শেষ রক্ষা হয় না, রং তার উজ্জ্বলতা হারায়। ফুল ফল ভর্তি গাছটা একদিন বুড়ো হয়ে যায়। কম বয়সের টান টান চামড়া কুঁচকে যায় বয়সের নিয়মে। সোজা শিরদাঁড়াটা নুব্জ হয় জীবনের ভার বহন করতে করতে। দায়িত্ব কর্তব্যের যন্ত্রে পেশাই হয়ে পৃথিবীর প্রত্যেকটা বস্তু ঝাঁঝরা হয়, ফোপড়া হয়। এগুলো সবার কাছে স্বাভাবিক। কিন্তু যন্ত্রণা পেতে পেতে, ঠোক্কর খেতে খেতে, আহত হতে হতে, সইতে সইতে, খইতে খইতে অর্ধমিত হয়েও মানুষের বদলাতে চাওয়াটা কেউ মেনে নিতে পারে না। মানুষকে সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে আপ্রাণ প্রতিরোধ চালিয়ে যেতে হয়, দাঁতে দাঁত চেপে। কারণ পৃথিবীতে সবাই বদলে গিয়ে নিস্তার পায় না, কেউ কেউ আসে আজীবন লড়াইয়ের জন্য। অন্যকে দোষারোপ করার আগে নিজের দিকে তাকিয়ে দেখুন। অন্যকে মেলাইন করার আগে নিজে কি করছেন, কতটা ঠিক করছেন একবার ভাবুন। সবসময় জানবেন, অপরের দিকে তর্জনী তোলা মানে বাকি চারটে আঙুল কিন্তু আপনার দিকেই তাক করা আছে। যা আপনার কাছে ভুল তা অন্যের কাছে ঠিক হতে পারে, আবার আপনার কাছে যেটা ন্যায়সঙ্গত তো তা বাকি পৃথিবীর কাছে চূড়ান্ত অন্যায়ও হতে পারে। অন্যের চরিত্র কালিমালিপ্ত করার আগে নিজের মুখটা আয়নায় একবার দেখুন, নিজেকে অলরেডি কালিঝুলি মাখিয়ে বসে নেই তো? আসলে আমরা নিজের বেলায় সবাই খুব জাজমেন্টাল। আমরা ভাবি আমি যেটা করছি সেটাই একমাত্র ঠিক, আমার সব কিছু ন্যায্য, আমার প্রতিহিংসা পরায়ণতা, আমার ঈর্ষা বিদ্বেষ, আমার আচার ব্যবহার, এমনকি দুর্ব্যবহারটাও ঠিকঠাক, এগুলোর পিছনে কারণ আছে। আর আমার সঙ্গে যা যা দারুণ অন্যায় হচ্ছে তার পিছনে কি কি কারণ আছে বা সেখানে আমরা কতটা ভূমিকা পালন করেছি, এই উল্টো দিকটা কিন্তু আমরা কেউ কখনো হিসাব করি না। আসলে আমরা নিজের ভাগের হিসেবটা খুব ভালো করতে জানি, তাই অন্যকে হেয় করে, খাটো করে, পুড়িয়ে ছারখার করে অপবাদ দিয়ে একটা নির্মম আনন্দ পাই। মনে মনে ভাবি, কেমন শেষ হাসিটা তো আমিই হাসলাম, অপরকে কতখানি জব্দ করতে পারলাম ভেবে আমরা অদ্ভুত প্রশান্তি পাই। ঘুঁটে পড়ে গোবর হাসে, কিন্তু গোবরকেও একদিন ঘুঁটে হতে হয়, এটাই আমরা ভুলে যাই। কলমে পার্বতী মোদক। আজ রান্না করছি, কালকে যে বথুয়া শাক নিয়েছিলাম বা বেথে শাক, ওই শাকটা শিম, বেগুন আর বড়ি দিয়ে। তো বড়িগুলো আগে ভেজে তুলে নিচ্ছি। শাকটা তো ধুয়ে কালকেই রেখেছিলাম, আজকে আরও একবার ধুয়ে নিলাম কারণ প্রচণ্ড বালি ছিল। তারপরে কালো জিরে ফোড়ন দিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি শাকগুলো। শাকটাকে বেশ একটুখানি, শাক থেকে অনেক জল বেরোবে, ওই জলটা বেরিয়ে গেলে শাকটাকে আবার তুলে নেব। তার আগে বেগুন আর শিমগুলো একটু ভেজে নিচ্ছি। বেগুন শিম ভেজে তুলে নিয়ে শাক দিয়ে, শাকটা জল বেরোলে ওটাকে তুলে রাখবো, মানে জলটা বেরিয়ে শাকটা যখন মজে আসবে। তারপরে আবার একটুখানি তেল দিয়ে তার মধ্যে রসুন আর আদা কাঁচা লঙ্কা থেতো করা দেবো। দিয়ে তারপরে ওই জল মজে যাওয়া শাকটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে বড়িগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব। চলো আবার একটু কিছু পাঠ করি। সবাই বলে যে সয় সে রয়, কিন্তু কেউ এটা বলে না যে সয় সে ক্ষয়ও। তার কিছুটা ক্ষতিও হয়তো হয়। সবাই আপনার ধৈর্যের বাহবা দেবে, সহ্যের কদর করবে, মানিয়ে নেওয়ার জ্ঞান দেবে, নিজেদের সহ্য সীমার গল্প শোনাবে, কিন্তু ভেতরে ভেতরে শেষ হয়ে যাওয়া আপনিটাকে কেউ আবিষ্কার করবে না। সবাই আপনার বদলে যাওয়াটাই দেখবে, বদল হওয়ার কারণটা কেউ খুঁজবে না। পুড়ে ছাই হয়ে যাওয়া মনটাকে কেউ জল দিয়ে শান্ত করবে না, বরং সমালোচনা করে আগুনটা আরও উস্কে দেবে। কাটা ঘায়ে মলম নয়, মানুষ ভালোবাসে নুনের ছিটে দিতে। আবার আপনার সহনশীলতা অন্যদের কাছে এমন একটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে যে আপনি একটা দিন অসহ্য হয়ে প্রতিবাদ করলেই আপনি ভালো থেকে মুহূর্তে চরম খারাপ হয়ে যাবেন। মুখচড়া আপনার নিমেষেই পরিচিতি হয়ে যাবে স্বার্থপর, হিংসুটে, বদমাশ নামে। আসলে আপনার মুখ বুজে সইতে সইতে আর রইতে রইতে থাকাটাই অন্যদের কাছে সত্যি এবং স্বাভাবিক হয়ে যায়। তখন আপনি গলা ফাটিয়ে আপনার সঙ্গে হওয়া অন্যায়ের কথা চিৎকার করে বললেও কেউ শুনবে না। আপনার চোখের নিচের কালি তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও দেখবে না। আপনার গালে শুকিয়ে যাওয়া মোটা জলের দাগ তাদের মায়া জাগাবে না। তারা জানে ওর ভীষণ ধৈর্য, ও ঠিক সহ্য করে মানিয়ে নেবে। এতদিন তো মানিয়ে নিয়েই ছিল, বাকি দিন কেন নয়? তারা কেউ বলবে না পরিবর্তন দরকার। তাই সহ্য ঠিক ততক্ষণ করুন যতক্ষণ সেটা আপনার সহ্যের সীমার মধ্যে থাকে, সহজ থাকে, স্বাভাবিক থাকে। অসহনীয় অন্যায় সহ্য করে নিজেকে তিলে তিলে শেষ করায় কোনো গুণপনা নেই, সে রয়ে যাওয়ার কোনো মানেও নেই। কলমে পার্বতী মোদক। গল্প করতে করতে অনেক কাজ তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। অফিসও ঘুরে চলে এসেছি। অফিস থেকে এসে আসার পথে গেছিলাম একটু চম্পার বাড়িতে, একটা কাজ ছিল, সেই কাজটাও সেরে চলে এসেছি। তারপরে এসে আগের দিনের যে বাসনগুলো কালকে বার করে দিয়ে গেছিলাম, ধুয়ে রেখেছে, সেগুলোকে গুছিয়ে রাখছি।
অনেক দিন ধরে না আমার কিছু প্রিয় মানুষেরা আমাকে বলছিল যে তুমি আবার সেই আগের মতো কিছু পাঠ করো, গল্প বলো, কবিতা বলো। হ্যাঁ, এটা ঠিক, তুমি জানবে তুমি যে লেভেলের ভ্লগিং করো সেই লেভেলে ভ্লগিং দেখার মতো সবার ধৈর্য বা সবার সেই বুদ্ধি বা সেই রুচি থাকে না। একদম ঠিক কথা। যতগুলো রুচিশীল ভ্লগ দেখবেন সেগুলোতে কিন্তু বেশি ভিউজ নেই। দরকার নেই, আমি ভিউজের জন্য করি না। এখন আমার একটা আলাদা জগৎ আছে, সেই জগতে আমি ভীষণ ভালো আছি। এই যে গত অক্টোবর থেকে, দু হাজার তেইশের অক্টোবর থেকে আর এই ডিসেম্বর পর্যন্ত এই সময়টা মানে ভীষণ ভালো কাটছে, অন্য একটা জগৎ, অন্য একটা পরিবারের সাথে। আর এখন তো কথাই নেই, এখন আমার অফিসটা হচ্ছে মানে জাস্ট আমার এনজয়ের জায়গা। কাজটা নিজে খুব ভালোবেসে করি তো, যার জন্য আমার কিন্তু খুব ভালো লাগে অফিসের সব কিছু, পরিবেশ, তাদের সঙ্গে ওঠা বসা, গল্প, সব কিছু ভালো লাগে। তো এইসব করতে করতে এই দিনগুলো কেটে যায়। আমার কাছে আমার হাতের লেখা দেখতে চেয়েছিলে মুস্কান মঞ্জু, বলেছিলে দিদি তুমি যদি পারো তোমার হাতের লেখাটা একটু দেখিও। আমি ওই যে এক ঝলক কালকে দেখিয়েছিলাম ওখানে। তো চলো তোমার জন্য একটু হাতের লেখাটাও শেয়ার করি, কারণ তুমি আমার খুব ভালোবাসার মানুষদের একজন। দেখে বলো আমার হাতের লেখাটা তোমাদের কেমন লাগলো। ইংরাজি আর বাংলা দুটোই শেয়ার করলাম, কেমন মঞ্জু? অনেক ভালোবাসা রইল তোমার জন্য, পাশে থেকো, এইভাবেই ভালোবাসা দিও। চলো, রাতও হয়ে গেছে অনেকটা, আর কালকে হচ্ছে মঙ্গলবার, তাই আমার অনেকগুলো কাজ রয়েছে, সেগুলোও এখন সেরে ফেলতে হবে। এই লেখাটা জাস্ট তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। চলো, টাটা। রাতের খাবারে আমার আছে ভাত, পল্লবের আছে তিনটে রুটি, এখানে পাঁপড় ভাজা করেছি। সকালে ফুলকপি আলু আর ডিম ভেঙে দিয়ে একটা তরকারি করেছিলাম, সেই তরকারিটা আছে, আর এখানে আছে কালকের ছোলার ডাল। এই হচ্ছে আমাদের খাবার। খেয়ে নিই, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজও কমপ্লিট হয়ে গেল। কালকে মঙ্গলবার, জানোই অনেকটা কাজ আছে, তো সেই কাজগুলো সব কমপ্লিট করে ফেলে বেজেছে এখন রাত এগারোটা, এখন শুতে যাব। ভাবলাম রোজ তো মশারির তলায় ব্লগটা শেষ করি, আজকে কিচেন থেকে ব্লগটা শেষ করি, কিন্তু সব কিছু দেখাতে হবে তোমাদের ব্যাক ক্যামেরা করে। চলো দেখিয়ে দিই।
দেখো, গ্যাসের ওভেন টোভেন পরিষ্কার করেছি, স্ল্যাব পুরো পরিষ্কার করেছি। গ্যাসের এই যে ওই তোমার গ্যাসের যে কি বলবো বার্নারের ওপরে যেগুলো থাকে সেইগুলোকে এখানে ধুয়ে মেজে রেখেছি, আর সাঁড়াশিটা ধুয়ে মেজে রেখেছি, বাকি সব রেখে দিয়েছি কাজের লোকের জন্য। এইগুলো কাজের লোক এসে করবে, কিন্তু কাজের লোক তো আসবে তার আগে আমি অফিস বেরিয়ে যাব, তাই ওগুলো ধুয়ে নিয়েছি। ওগুলো সকালবেলা আমার কাজে লাগবে তো তাই। সিঙ্কটাও একদম ভালো করে মেজে ঘষে পরিষ্কার করেছি, ঠাকুরের বাসনও মেজে নিয়েছি। এইদিকে দেখো টেবিলটা পুরো একদম আমার ওই যে লিকুইড ম্যাজিক লিকুইড যেটা আমি বানাই হোমমেড, ওটা দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিয়েছি। আর ইয়েগুলো এখানে ধুয়ে মুছে রেখে দিয়েছি। চলো এবার দেখাই ঠাকুরের বাসনগুলো।
এই দেখো সব মেজে ঘষে নিয়ে এসেছি, ঠিক আছে? এই সিঁদুরগুলো আমি পুরোটা তুলি না, কাল সকালে সকালবেলা ওই ঠান্ডা জলে মাজার থেকে এখন মেজে রাখা অনেক ভালো। চলো তাহলে, গুড নাইট, টাটা।